বৃহস্পতিবার এআইএমএসএস, এআইডিওয়াইও, এআইডিএসও উদ্যোগে স্বাধীনতা আন্দোলনের অন্যতম শহীদ চন্দ্রশেখর আজাদের পঁচানব্বইতম স্মরণ দিবস পালন করা হয়। রাজধানী পোস্ট অফিস চৌমুহনীতে দিনটি উদযাপন করা হয়। শহীদ চন্দ্রশেখর আজাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান দলের নেতৃত্ব ও সমর্থক। তারপর ওনার আন্দোলনের বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন উপস্থিত নেতৃত্ব।
ফেব্রুয়ারি উনিশশো একত্রিশ সালের আজকের এই দিনে, সাতাইশ ফেব্রুয়ারির দিনে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার মহান বিপ্লবী দেশপ্রেমিক চন্দ্রশেখর আজাদের আজ পঁচানব্বইতম শহীদান দিবস। আজ আমরা ভারতবর্ষের এই যে স্বাধীনতা সময় যিনি নিজের জীবন হাসতে হাসতে স্বাধীনতার জন্য বিলীন করে দিয়েছিলেন, সেই মহান দেশপ্রেমিক চন্দ্রশেখর আজাদের শহীদ দিবস পালনের জন্যই আমরা এখানে সমবেত হয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.